তুই দিয়ে বসি।
দেখে দেখ ও একটু চাপার তো এই
ওই হবে।
এই দড়ি ছাড় দে।
কি যে কব, আজকে কি খাইবার দিবি নি মনে হয় না।
এ বয় সামনে বয়।
চিন্তাও তো করতেছি, ডাক দিয়েও সাহস পেতেছি না। মর্জিনা, আরে ও মর্জিনা, ওরে ডাক দেওয়া যাবে না আজকে, কপালে দুঃখ আছে।
ও তুমি আইসা
এই যে আমি,
তো তোমার খালি হাত পাও কে?
এই যে সাথী,
তা আমার মার খাওয়া ফল টল লাগো।
ও তা কইও না, এই টেরে টিয়া থুতি না, কাটা যায় লুঙ্গি খুলে এবার যাই দিছি পড়ে গেছে। টেরে টিয়া খেয়ে অভ্যাস নাই তো পড়ে আছে।
আর আমার মুরগি তো মুরগি,
এই তোমার মুরগি যে যাই এই দেখো, এই যে খামসা দিয়ে কি হচ্ছে দেখো, এই গাটা যাই তো ছেড়ে দিছি।
তুমি আমার টাকাটা জুয়া খেলে আইছো।
হ্যাঁ, ওসব কথা কয় না, না ওসব কথা।
আবার কও আমি মার নিয়ে কত কষ্টে টাকাটা দিলাম, আমার মা মরে যেতেছে, কি অবস্থা।
এই যে শুরু হইলো লাখ কান্দা, মনে হয় মরিয়ে গেছে, আর মনে হয় বাঁচছিল।
আমার মা মনে তো খুশি হয়।
চুপ কর, কথা কইছি।
এবার চুপ করো, টাকা দাও। এবার কথা টাকা দাও, জুয়া খেলে আইছে।
হ্যাঁ, আবার এই এই দেখ বাইরে করে করে, হ্যাঁ বাইরে করে শরীর আলাদা বন্ধ হচ্ছে।
এবার মারবে, এবার মারবে, জুয়া খেলে খেলে অভ্যাস হয়ে গেছে, তাই না?
হ্যাঁ জুয়া খেলছে, তুই দেখছো না?
এই যে ভাই, তুমি এত মারামারি করো কে?
হ্যাঁ, তাই না?
পরের বিবি নিয়ে এসে মারামারি করো।
এই যে আর একজন আইলে নি দিবার আইলিও,
আইলানি দেবো কে? তুমি এমন জায়গায় বিয়ে দিছো, আমারও জীবনটা তামাশা বানাও।
সেদিনকেও টেহা দিলাম,
সেদিনকে টাকা দিছে, আবার 50,000 টাকা।
আর কস না, আমার মার অসুখ, তোর ভাই গঞ্জে যাবি, টাকা দিতে 500 টাকা, এই টাকাতে জুয়া খেলে টাকা বাগানে পড়ে যাবি টাকা।
টেহার গাছ লাগাছে আমি, টেহা কইতেছি পড়িয়া গেছে। চুপ কর।
এলে এত ঝগড়া লাগাইতে করছে না,
ও রশিদ মিয়া,
এই যে আর একজন আইলিও।
মারামারি তো
কি ব্যাপার তোমার বাড়ি এত গ্যাঞ্জাম কে?
আমার বাড়ি জ্ঞানজাম হরি না খাইল কাটি, তোর কি
আরে তোমার বাড়ি গ্যাঞ্জাম হলো না খাইল কাটো, এটা ঠিক আছে, কিন্তু পাড়া ঘরের লোক তো আমার কাছে বাদী হয়।
পাড়ার লোকে বাদি হয়।
আরে ভাই, পাড়া লাগে বাদ দেওয়া লাগবে না, আমি তো আপনার কাছে যাবে চাচ্ছিলাম। আমার মার অসুখ, 500 টাকা দিচ্ছে, জুয়া খেলা খেলা তো চার
পিছনে বেরিয়ে বসো, খারাপ না, বেরিয়ে খারাপ,
এই দেখ ও হরে ওই যে হরত একটু হরে,
টাকাগুলো
বেরিয়ে বসো, খারাপ।
এই পিছনে যা।
আমার টাকাও জুয়া খেলে দিয়ে
একটা লোক বেড়া ছিল, কথা নাই, জানা
এ নাকি দেয়।
এই চুপ করে কর,
ঠেলা ঠেলি নেই, কিছু নাই।
এই যে দেখছো, নিজেরা তো গরম দেখাইতেছে, বাইরের মানুষ এসব গরম দেখাইতেছে।
কথা কোনো শুনবি না, আগে লালিশ
এই গাটার সামনে বাড়ি হচ্ছি না, এই পাতলি বারেও মনে হয় যে ফটকা ফুটছে। এ তুই বেশি কথা কইস না, হ্যাঁ কথা কম ক।
চিন্তা ভাবনা করো না, টাকা দাও।
আরে শোনো, এই গ্রামের সবাই আমার কাছে বাদী হয় যে ওই বাড়ি মারামারি ধরাধরি সব সময় হয়, এগুলি কি?
বয় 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 বয়।
আমার বাড়ি আমি যা মন লাগে তাই হরি,
তোমার বাড়ি যা মন তাহলে ঠিক আছে, পাড়ার লোক তো তোমার জন্য নষ্ট হবে।
পাড়ার লোকে আমি হিগে দিই নাকি?
না এই
আরে তুমি শিখিয়ে দেবে কে? তোমার দেখা যায় নষ্ট হয়ে যাবে তো।
লড়াইস কে রে? এই স্যাংরা খুবই
নষ্ট হয়ে
এগুলি কি হলো? তুমি জুয়া খেলো কেন না জামুলা খেলো? তোমাকে আমি
আমার টিয়া আমি জুয়া খেলি না, জামুল্লা তাই হরি।
এই ভাবি ভালো মানুষ দেহা।
হ্যাঁ লিয়ে যাও, বাইক লিয়ে যাও।
আরে শোনো
ওকে নিয়ে যাবে আমার বউ হলো তোমার।
শোনো শোনো, ভাবি ভালো মানুষ দেহা, আজকে তুমি বেঁচে গেলা।
হ্যাঁ
ভাবি যদি কেস করলো নি তোমার 12টা বাজা হালাইল নি।
তুমি যাও তোমার বাইক থেকে।
আরে আমি তোমার বাড়ি যাবে লেগে আসি নাই, তোমার সাথে কথা আছে আমার অনেক।
হ্যাঁ অনেক দেখে লিয়ে আইছে। হ্যাঁ কও
তুমি এই যে শুনতেছি আবার তোমার বলে ছোট মেয়ে বিয়ে দিতে সব।
দিতেছি, আমার মেয়ে আমি বিয়ে দিই না, জামুল্লা তাই হরি।
আরে আল্লাহ, তোমার মেয়ে বিয়ে দিও, তোমার মেয়ের কয় বছর বয়স আছে?
13 বছর।
13 বছর।
হ্যাঁ হ্যাঁ আমার সমান হয়েছে
13 বছর তোমার থেকে উঁচু হওয়া যায়, বয়স হতে হবে।
তো 13 বছর তো হয়েছে।
18 বছর আগে যদি কোনো মেয়ে বিয়ে দেওয়া যায় আর 21 বছর আগে যদি কোনো ছেলে বিয়ে করানো যায়, কি হয় জানো?
হ্যাঁ হ্যাঁ কি হয়?
দণ্ডনীয় অপরাধ হয়।
হ্যাঁ ওই হবি যাও।
আর তার জন্য কি হয় জানো?
হ্যাঁ
2 লক্ষ টাকা জরিমানার 1 বছর জেল।
ওই যে আমার গ্রামের একজনের যে মেয়ে যে 25 বছর বয়স হইতেছে, ওটার বেলায় তো কম না যে বিয়ে দিয়ে দেয় গ্রাম মিলে।
আরে তার ফুল যখন ফুটবি এখন বিয়ে হবে।
হ্যাঁ ওটার বেলায় না, এই ওটার বেলায় আছে।
শোনো, তুমি আমার হাতে তর্ক করো না।
হ্যাঁ তোমার তো আর করা লাগবে না, তুমি আমার বাড়ি থেকে যাও।
তোমার মেয়ে যে বিয়ে দেবে লেগে তুমি লাইতে চাও, ওই জামাই যদি তোমার মেয়ে ধরে ধরে মারে তাহলে তোমার ওই হুনলি বাড়ি কেমন ঠেকবি?
টাকা দিয়ে বিয়ে দেবো, টাকা দিয়ে।
আরে টাকা দিয়ে দাও, তুমি তো খারাপ,
আমি খারাপ?
তুমি খারাপ না।
কোন জায়গায় খারাপ?
আরে শরীর খারাপ না হইলো, তোমার ব্যবহার খারাপ।
হ্যাঁ ব্যবহার কাছে ভালো হবে না, তুমি যাও তো এর থেকে।
আরে শোনো, ওই মেয়েটাকে যে বিয়ে দিবে চা তুমি বুঝছ, তোমার আমি আর কিছু কইলাম না, তুমি আমারটা না খেলিয়া তুমি ভালো হওয়ার চেষ্টা করো।
হ্যাঁ তুমি কি করবে? তোমারটা খাই না আমি, ভালো আছি। তোকে আজকে আড্ডি সারা আলাদা বাইক যায়।
এ ভাই, মানুষ যা কয় একটু শোনা লাগে, তুমি সবসময় এলে মাথা গরম করো কে?
হ্যাঁ
তো
তুই কি ওর বাচ্চা খাস না আমার তা খাস?
আরে চুপ করো,
আর বাচ্চা খাবো কে? তুমি আমার ভাই, আমি আর বাচ্চা খাবো কে?
তোমার কথাই তো তেরি, তুমি ভালো মানুষ নাকি?
আবার খায় ভালো মানুষ নাকি?
তোমার কথাই খালি তেরি।
আমি ভালো না হলে এই সংসার চালাই কেন?
সংসার চলে হস ধরে ধরে মারো তুমি, এ ব্যবহার তোমার খারাপ কেন?
অন্যায় হলে তো মারবই।
এ অন্যায় হলে নাকি পাড়ার লোক তো কয় না। তুমি অমুটা জুয়া খেলে আর দিয়ে এসে আমুরে এসে গজব চাপাও নাকি?
ও
টেংরি ছাড়া দেবো কি একবারে?
কথা সাবধানে কইও, বাড়ি ফাড়িছে কইল।
সাবধানেই করছি আমি। তোমার বাড়ি ভাড়া আছে, তোমার ঘরে মধ্যে টিপটা ধরবো আমি। গেলাম আমি, ভালো হওয়ার চেষ্টা করো।
আসো আজকে ভাই, এই যে আড্ডি পয়সা আলাদা দেবো না আজকে।
তোমার আড্ডু বাস করে আসো।
হ্যাঁ।
সে বাড়ি আছো নাকি?
মাথার লেগে দেখা যায় না।
কি ব্যাপার রশিদ মিয়া?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে ঠিক চিনতে পারলাম না।
আমি রশিদ মিয়ার
পরিবার ও এই তো রশিদ মিয়াকে ডাকেন।
ভাই, সে তো বাড়িতে নাই।
এই মাত্র আমি রাস্তা থেকে শুনলাম যে উনি বাড়িতে গেছে, আর আপনি বলতেছেন বাড়িতে নাই। আপনি ভালো করে দেখেন বাড়িতে আছে।
নাই ভাই, আমি তো আপনার কাছে মিথ্যা কথা কইতেছি।
আমি কেমন করে জানবো যে আপনি আমার কাছে সত্যি বলতেছেন কি মিথ্যে বলে?
আরে বাড়ির পর কথা কয় কারা রে, আবারও মানুষ আইছে নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি রশিদ মিয়া নাকি?
হ্যাঁ মানছে তাই কয়।
মাইসে বলে না বলে আপনি বাড়ি নাই, আপনার পরিবার তো বলতেছে
না বাইতা ছিলাম না, কেবলই আইলাম।
তা বলে আসলেন।
হ্যাঁ
ও তাহলে ঠিক আছে, ঠিক আছে। তাই আপনার বলে একটা মেয়ে আছে?
সম্বন্ধ লিয়ে আইছেন, বিয়ে ঠিক হয়ে গেছে।
না না, আমি সম্বন্ধ নিয়েও আসি নেই, সম্বন্ধ করাতেও আসিনি, আমি থানার থেকে আসছি।
তাহলে থানায় থেকে আইছেন?
জি,
দাওয়াত দেবো না স্যার।
দাওয়াত খাওয়ার জন্য আমি আসিনি। আপনার মেয়েটাকে যে বিবাহ দিচ্ছে, মেয়েটার কয় বছর বয়স হচ্ছে?
এই 13 বছর 6-7 দিন হয়েছে আর।
13 বছর 6-7 দিন।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি জানেন যে 13 বছর বয়স একটা মেয়েকে বিবাহ দিলে কি হয়?
তা তো জানি না কি হয়, আবার এইটা তো বুঝতেছি না। আমার মেয়ে আমি বিয়ে দেবো, আবার কি হবি না হবি এটা
বুঝতেছেন না? আপনি কি এই দেশটা সমাজটাকে একবার মগের মূল্য পাইছেন?
না তা পাবো কে?
এই পেপার পত্রিকায়, টেলিভিশনে
এই বাবু লেখাপড়া জানি না, পেপার পত্রিকা আমার বাড়ি টিভি নাই।
আপনি কি সমাজে কারোর কাছে শোনেনও না?
সমাজের লোকের কাছে বসলি শুনবো, বাজারে যায় থাকি আর বাইতে আসি রাইতে।
ও, আপনি তাহলে আপনার সমাজের সাথে কোনো সম্পর্ক নাই, আপনি সমাজের এক ঘরে
এই না তা না ঠিক।
না। আপনার কথাই যা বুঝছি। তবে যাই হোক শোনেন, আপনার মেয়ে এই 13 বছর বয়সের একটা মেয়েকে
বাবা আবার উনি কোনি আছে
স্যার আপনি আমাকে অর্ডার দেন, ওই টেংরি একবার ছেড়ে হলো বাবা হাতে তর্ক করছো।
আসতেই তো পারে। আচ্ছা আচ্ছা দাঁড়া, আমি বিষয়টা দেখতেছি।
অত গরম দেখে না গ্রামের মানুষ আয়া।
আবার গরম দেখাবে নাকি? ওর সাথে তো খারাপ ব্যবহার করছে,
হ্যাঁ উনি চলে যাওয়ার পর দেহে নেবো না আমি।
কেন চলে যাবে?
আচ্ছা দেখুন তোমার টেংরি একবার ছেড়ে হলো একবারে।
হ্যাঁ
ওই আমাকে খবর দিয়ে নিয়ে আসছে, তো আপনার সমাজের একজন।
ওকে আমি দেখবো না পরে।
ওকে আপনি কি দেখবেন কি? আপনি আপনার মেয়েকে বিবাহ দিবেন, এই 13 বছর বয়স একটা মেয়েকে বিবাহ দিবেন, আপনি কি মগের মূল্য পেয়েছেন নাকি সমাজটা?
তা পাই নেই, সমাজ তো আর আমার কথায় চলে না।
আর খালি হয় কেন ভাই?
খালি শুধু মেয়ে না, আপনি আপনার স্ত্রীর উপরে বলে শারীরিক নির্যাতন করেন,
হ্যাঁ এই যে কি
হ্যাঁ, খুব মারধর করে, জুয়া খেলে।
কি ভালোবাসেন?
ভালোবাসি এই দেন।
হ্যাঁ, আপনার সমাজের সবটি লোক আপনার জন্য খেপা আছে, আপনার উপর অভিযোগ আছে কি? আপনারা কি এনার উপর অভিযোগ নাই আপনাদের?
আছে।
সবটি লোক আপনার উপর এই সমাজের আপনাকে কখন বা এক ঘরে করে দেয়। তাই বলতেছি যে আপনার যে কাজকর্মগুলো করছেন এটা ঠিক না ব্যাঠিক হয়েছে?
চার্জ গেছে।
এত অল্প বয়স একটা মেয়েকে বিবাহ দেওয়া বিরাট অন্যায়।
বাবুরে মেয়ে বড় হলে বাপ মার টেনশন থাকে, তাই সম্বন্ধ পাইলে
কত টেনশন, সারাদিন জুয়া খেলে পারে না, ঘুরে বেড়ায় মেয়ে দিকে টেনশন।
কি বলতেছে আপনি? যাকে আপনার যার অর্ধাঙ্গিনী সেই তো আপনার পক্ষে নাই।
শালা ঘরের বউ হেও আর এক মাইয়ে কথা কয়।
নিয়ে যান, নিয়ে যান, ও দেন, মাইরে দেন, কি করছে?
ওই দেখেন তো এগুলা কি কি পাইছেন কি আপনি?
কখন মারলাম, কখন মারলাম তো?
কালকে তো রাতে মারলে তোরে।
কথা সাবধানে কই।
আবার আবার এখানে মানে টাকা দিয়ে কিনতেছেন সব জায়গায় নাকি? হ্যাঁ, ফাজলামির জায়গা পান না।
ঘুষ করলাই।
আপনাকে আমার সাথে যাইতে হবে, চলেন।
না স্যার, ওবে হরেন না,
যাও গা যাও গা যাও গা।
ওই কিছু খরচাপাতি দিয়ে নিয়ে চলে যান।
বয় তো বয় বয়
আবার খরচা, আমি কি খরচাপাতি নেওয়ার জন্য আসছি নাকি?
বয় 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 সামনে বয় বয়।
হ্যাঁ
তাহলে কি আমাকে ধরে নিয়ে যাবেন?
হ্যাঁ, আপনাকে ধরে নিয়ে যাবো। আপনি অল্প বয়সে একটা মেয়েকে বিবাহ দিবেন কেন? আর কি আর সেই যুগ আছে নাকি?
সামনে গেলে বসা লাগবে।
আমার কোনো ভুল হয়
না, এটা খুব ডিস্টার্ব দেখতেছি।
আচ্ছা, আপনার যে ভুল হয়েছে এটা আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
এরকম ভুল কি আর আপনি করবেন
না, আমি তো হরবই না, আর গ্রামেও কাউ করবার দেবো না। একটা মেয়ে জানি 25 বছর হওয়া যায়।
না? আমি তো 25 বছরের কথা বলিনি। 18 পার হলে একটা মেয়েকে বিবাহ দেওয়া যাবে, 21 পার হলে একটা ছেলেকে বিবাহ করা যাবে।
আচ্ছা, আমি কালকেই বাড়ি বাড়ি যা কয়ে আসবো না। আমার মেয়ে তো বিয়ে দেবই লয়, মানুষেও জানি না দেয়।
কথাটা মনে থাকবে তো?
হ্যাঁ, 140 বার।
একটু যেন নড়চড় হয় না, একটু নড়চড় হলে কিন্তু সোজা একবারে।
হ্যাঁ, 140 বার মন থাকবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি তাহলে।
আচ্ছা যান।
সদন দেখলে লুচি বিলে।
এ কথা সাবধানে কোষ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভাত আজকে পিঠের বার দিয়ে দেবো না, এই মানুষের মধ্যে অপমান হরিস। আয় বাইকায়, তারপর দেখতে আবার কি করবে?
কি করবে? জীবন ভরা বহুত সরছি, আর সব না, বহুত সরছি, বহুত বহুত মারধর করছে।
মারবো নাকি? মার লে, মার মার।
এই মুখ দিয়ে কোনো কথা বাড়াই নাই। এখন আইসো।
আমার এখন এলাকা ছাড়া লাগবে, তাছাড়া আর বুদ্ধি নাই। এই বলসাল বলের যন্ত্রণায়, পুলিশের যন্ত্রণায়, গ্রামবাসীর যন্ত্রণায়, তাহলে আমি এখন কোনে যাবো? এখন বাধ্য হয়ে আমার এলাকা ছাড়া লাগবে।
কাকা, ও নারায়ণ কাকা বাড়িতে আছেন?
আরে মা তুই কি মনে করে
হ্যাঁ কাকা, আম্মা পাঠাইলো আপনার ধান খেত নিয়ে দিবেন গুলো।
এই ধান খেত নিয়ে দেবো? না, তোর বাপের কাম আমরা করবো না, কারণ তোর বাপটা বেশি ভালো না। খেত নিয়ে লিকালে টাকা দেয় না, ধান কাটলে টাকা দেয় না, এই জন্য কোনো কামলাই কাম করতে রাজি না।
না কাকা, আমার আব্বা এখন ভালো হয়ে গেছে। আম্মা পুলিশ আনছিল, হ্যাঁ থেকে আব্বা এখন ভালো হয়েছে।
আসলে কি ভালো হয়েছে?
হ,
আচ্ছা যদি ভালো হয় তাহলে
আর আব্বাই যদি টাকা না দেয় আম্মা দিব।
তোর মা দিব টাকা?
হ্যাঁ
আসলে কি কইছে তোর মা দিব?
হ্যাঁ।
ঠিক আছে।
আমার জায়গায়
এই এই তোরা এত কথা কইস কেন?
আমি হেনে আসছিলাম না।
জলে রইয়া রইয়া
আরে
মনে বড় আশা ছিল, বাদ পড়তে বড় আমি গো।
আরে জগাই, আরে ও জগাই, আরে গান গাইতে গাইতে কই যাইতেছাস?
ও নারায়ণ চাচা, ও চাচা, মনে বড় দুঃখ, কামলা দামলা দিয়ে খাই না চাচা, আল্লাহ একটু ভালোবাসলো না।
হ্যাঁ, কিসের দুঃখ তোর আবার? হ্যাঁ, কামলা জামলা তুই তো ভালো কামলা।
কত মানুষ 2-4 তলা বিল্ডিং দেয়, ওটা দেহা দিয়ে আমার মনে দুঃখ দিয়ে আমি মনে দুঃখের গানটা গাইতেছি।
হ্যাঁ, তুইও তো একদিন বসে থাকিস না, তুই তো ভালো একটা কামলা, দৈনিকই কাম 500 টাকা 500 টাকা, তাও তুই বিল্ডিং দিয়ে হেঁটে চাস না,
হ্যাঁ চাচা, তাই যে কামলা বেশ করে যাইতেছি।
কামলা বেচে যাইতে চাস।
হ্যাঁ
ঠিক আছে, ওই যে রশিদ মিয়ার মেয়ে আইছিল, ওই ওর নাকি খেত নিরেন লাগবো, তাই ওর খেতটা কালকে নিরে দেওয়া লাগবো।
ও চাচা, ওই তোমার বারো রশি তোমার বন্ধু ভালো কথা কইছাও, তুমি আর একটা কামলা দিয়ে খেত খানি রোগ আমি পারবো না।
হয় আমাকে পাড়ার রশিদ মিয়া আমার বন্ধু। কে কে নিরাবি না কে
ও চাচা, রশিদ যে কামটা করছে সারাদিন বুঝছাও, শুনলি কালে তুমি তো কালে তারপরে কামলা বেছিস না।
কি করছে দেই, তুই তুই তোর হিস্টোরিটা কসে দেই রশিদ মিয়া কি করছে, ওইটু পাজি আছে এটা জানি, দেই কি করছে।
ওই যে আমি কামলা দামলা দিয়ে ছোট্ট একটা ছাগল কিনছি বুঝছা, এই ছাগলটা সকালবেলা ছাইড়ে দিছি, আর ওই রশিদের খাতে বাইরে নাকছে।
হ্যাঁ, কিনছিলি,
আর রশিদ কি করে জানো, তোরা আবার তারায়া রশিদের ছাগলটা ধরছে, ধরে নিয়ে বাড়তে না বান্ধা দিছে।
কি করছে? পরের ক্ষেত খাইছে বানবই তো।
আর আমি সকালবেলা কামলা বছর যাইতেছি, আর আমাকে একজন কইলো, এ জায়গায় 50, বললাম ভাই কামলা বছর যাইতেছি, কয় তোর ছাগল ধরে নিয়ে গেছে শুনছা। এই জন্য আমি আর
কামলা দিবে না। আসলে শোন, ওকে পুলিশে ধরছিল, এখন বলে ভালো হয়ে গেছে। আর মিয়া কইলো যে মা পুলিশ আইনে ধরা দিছিল, এজন্য ভালো হয়ে গেছে, কামলা দিলি একবার যদি নাই দেয় তাহলে আমি তোকে দিয়ে দিমনি।
হ্যাঁ হ্যাঁ ও চাচা, তুমি তো এত করে কইতেছাও, তাহলে তুমি কিন্তু আমাকে কামলার দাম দিবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দিমু, যদি রশিদ মিয়া না দেয় তাহলে তোর কামলার দাম আমি দিমুনি। খেত কি চেনস?
না। একটা কথা, আজকে কামলা দেবো না, কালকে দেবো, তুমি খেত খান দেওয়া কালকে ভোরে এসে কাম করবে।
ও কালকে দিবি।
হ্যাঁ
তুই তো আবার বসে থাকার বান্দা না, ওই যে আমাদের গ্রামের ফজর আলী আছে না, ওর মতো।
হ্যাঁ ও
তে শোন, কাল সকালে এরে পান্তা ভাত বাইন দিয়ে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে লিয়ে খেত চেনস?
হ্যাঁ না তো না,
চেনস না? ওই যে পশ্চিম পাড়া, ওই যে বরতালার বগলে যে খেত হান, ওইখানে তুইও ভাত লিয়ে আসিস, আমু ভাত লিয়ে আসুনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ওই কিপটে ভাত দিব না,
ও চাচা, আমি কামলা বেশি গেলে দুপুরে তারা খাইবার দেয়, তুমি আর কি করো?
না ও তা দিব না, ওই হার কিপটে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে করাটা বেশি করে দিও।
তুই কালকে আসিস, ঠিক আছে? আচ্ছা দেহি পারতি, মানে যদি পারি তোকে বেশি লিয়ে দিব নি। যা, হ্যাঁ যা, চলে যা।
আচ্ছা তাহলে আমি কামলা বেচার গেলাম।
খেতে গেলাম, দেখলাম খ্যাত নিরেছে। খ্যাত নিরেলো কারা রে?
আরে
খ্যাত হইলো আমার, মাইনসে নিরাই।
তুমি তো বাড়িতে ছিলে না, ওই যে আমাদের আশা পাঠা দিয়ে।
ওই ইয়ের কাছে, নারায়ণের কাছে পাঠা দিয়ে বললাম তো কাকা কাকা কগা আমাদের খেতটা নেই দিয়ে নিয়ে দিয়ে।
হ্যাঁ ভালো হয়েছে, টিয়া সারা কামলা ভালো হয়েছে।
ও চাচা কামলা টিয়া দেন।
আবার তোমরা কে হয় না?
ওই যে খেত গেদি গেছিল, কইলো যে আব্বা ভালো হয়ে গেছে, খেতটা নিরে দাও, আব্বা টাকা দিব না।
হ্যাঁ, ওরা দুজন নিয়ে দিছে।
আমরাই দুইজন নিরে
ও বাবা, আমি আবার কই এভাবে বার নিরিয়া দিছে।
একালে কি কে এই নিরে দেয় দোস্ত?
এইটা একটা কথা কইলি।
ও নারায়ণ চাচা, আমি না কইলাম যে চাচা টিয়া দেবেন না।
না দিব দিব, চিন্তা করো না।
আরে তোমরা চিন্তা করো না, দিবেন, ভালো হয়ে গেছে না,
আরে ভাই না দে, দোস্ত না দে, ভাবি দিব টাকা,
আমি দেবো না।
আচ্ছা একজন দিল্লি হইল।
টিয়া আছে মুরগি বেচা টিয়া দিবিনি?
দিবই তো।
না না, তুমি বোঝো না, ওরা কাম করছে, ওকে টাকাটা দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই এক কাম হরো, আইসি যখন তাহলে ওই ও ভাবি খিচুড়ি রাঁধছে।
হ্যাঁ কি? হ্যাঁ খিচুড়ি রাঁধছে। কি কি দিয়ে খিচুড়ি রাঁধছে?
আরে মুরগি বাড়িতে মেলা মুরগি আছে।
ও চাচা, চাচা একটা কথা কই, মেলা দিন হলে গোস্ত মোস্ত কপালে জোড়ে না তো, তাহলে একটু মুরগির গোস্ত দিলে কেমন করে বেশি ভালো হলে নি।
আচ্ছা
আরে মনে হয় মুরগি তো জব করছে।
মুরগি যাবো রে বাবু।
ওই তো যে গরিব মাসের দেয় না, বড় লোকরাই খায় না।
না দিব না, ভালো আছে, ভালো হয়ে গেছে।
আরে দেবো না দেবো না, তোমার বললে গাও লিখে যাইও।
ভাবিও ভালো,
আইসো বাড়িতে
আচ্ছা ঠিক আছে,
যত দূর পারস তত হানি তক দিব না, দরকার হলে আমার পাতে সে তুইলে তকে দেব, তাও অত টেনশন করিস না, চল।
আইসো যে। হ্যাঁ হ্যাঁ আইসো, তুমি দুইজনই খাওয়া দাওয়া করে টাকা নিয়ে চলে যায় ওনে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
আইসো আইসো।
চাচা আসলেই ভালো হয়েছে দেখতে।
একবারে ভালো হয়ে গেছে, খালি ভালো না, একবারেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতে।
প্রিয় দর্শক মন্ডলী, আমাদের নাটকটা আপনাদের কাছে কেমন লাগলো জানি না, তো আমাদের নাটক আজকে এখানে সমাপ্তি ঘোষণা।